Action.
Hello guys, I am ডেন্ডিকর মেন্নাস।
Cut cut.
এই দেই তো ভিডিও কেমন হয়েছে দেই তো।
01 পক পক 91 টুকটাক।
না বেটা, কি কোনো সাউন্ড কোয়ালিটি কোনো কিছু ভালো হয়েছে বেটা?
রুম্পার সাউন্ড হইবে। এই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখছি এইরকম মাইক লইয়া হ্যাঁ এরপরে গলায় লইয়া কি করে, এখন থাম ভালো হয় কেন না তাও আসে নাই। আমি লাগে ভিডিও আমি ক্যামেরাম্যান দরকার বুঝছেন আপনি?
এই রাগ করিস না বাবা, তোরে এই আমার একটা ভাই পরিচিত দোকান আছে, তোরা এনে লই যামু, তোর সর্বোচ্চ যেটা ভালো দামে এটাই কিনে দিমু। তো তোরা যাস না, ভিডিও করতে আমার লোক লাগবে না, লা তোরা লা এই দোকানে লা ভালো লাগে।
ওকে।
এবারে আয় ওই আমার ভাইয়ের দোকান, বড় ভাইয়ের দোকান, ল যাই। হ্যাঁ ভাই তো দোকানে আছে। Jasim Vai আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন আছেন?
আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি খবর ভাইয়া?
আইসি ভাইয়া, ওই যে আমাদের এই যে আমার পোলাপান আছে, আমরা একটু ভিডিও মিডিও করি বুঝছেন, আমাগো ওই মাইক্রোফোন না জানি কি কয়, ওই যে ভিডিও, এই যে ভিডিও করার সময় এই যে এখানে লাগাই এলো কথা আসে ক্লিয়ার।
আচ্ছা। মাইক্রোফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওরা কইতেছে আপনার লাগে ভিডিও করবো না, আমরা ই করবো চলে যাবো অন্য কেউ লাগে, অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে আমার কাছে।
না না,
হ্যাঁ, আর ওরা কইতেছে যে অগো এইটা লাগবে, ওই ওটা না হলে বলে ক্লিয়ার না, ওটা কি আপনাদের আছে?
আছে আছে। হ্যাঁ ভাইয়া, দুশ্চিন্তার কোনো কারণ নাই। আমার কাছে খুব ভালো মানের মাইক্রোফোন আছে, যাতে নয়েজ থাকবে না। ঠিক আছে, আমি দেখাচ্ছি ভাই।
Thank you.
এই যে আমাদের কাছে SX21 আছে, এটা এতটাই ভালো যে বাইরের কোনো প্রকার কোনো নয়েজ আসবে না। দেখতে পারেন এটা ভাইয়া, এটা মোটামুটি বেস্ট হবে আপনার জন্য আশা করি। আর আপনার যে ছেলেরা ছোট ভাইরা আছে, ওরাও আপনার মানে এটা ইউজ করে খুব মজা পাইবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনারা দেখতে পারেন। এই যে দেখছি বক্সটাই কি সুন্দর, দেখছেন?
দা বেটা, আমার কাছে কি টাকা নাই বেটা? তোরা মনে করছো তোরা অমুক লেটার ভাইয়া স্যার চলে যাবি বেটা, দেখছো তোরা কইছো সাথে সাথে চলে গেছি। এটা তো সবকিছুই আছে, আমি দেখতেছি। এটা কত সুন্দর, এই যে তোর দুইটা ইয়া নয়েজ টানবে না কিছু না, কত সুন্দর এই ভিডিও করার জন্য দুইটা ইয়ে আছে, ঠিক আছে। তারপরে তোর মনে করো এই যে ইয়া টাইপ সি একটা কেবল আছে, এই সাথে সবকিছুতে আছে। চিন্তা করো কি লেগে বেড়ায়। তো আমি আমার ভাইয়ের কাছ থেকে আমি SX21 এই মাইক্রোফোনটা নিচ্ছি। এটা চার্জ ব্যাকআপ অনেক ভালো ভাই বলছে, এর আগে আরো কয়েকজনে নিয়ে এখান থেকে ইউজ করছে, এটা আমি দেখা মাত্র এখানে আসছি। তো ভাইয়ের মন মানসিক অনেক ভালো, ভাই অনেক ভালো মানুষ। তো তার সাথে আমার সাথে প্রায় দীর্ঘ 8 বছর সম্পর্ক। আমি যতটুকু জানি তার মন মানসিকতা খুবই সুন্দর, এবং তার দোকানে আসলে আপনি সকল ধরনের মাইক্রোফোন পাবেন এবং 100% আপনার অরিজিনাল জিনিস পাবেন। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আমি কিন্তু এটা নিছি, আপনারাও যদি কারো প্রয়োজন পড়ে এটা নিবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে, হ্যাপি কাস্টমার আমার কাউসার ভাই। শুধু এই মাইক্রোফোনই না, আমাদের দোকানে আরো পাওয়ার ব্যাংক আছে, তারপর অন্যান্য অ্যাক্সেসরিজ, মোবাইল অ্যাক্সেসরিজ, সকল ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে। অথেন্টিক প্রোডাক্ট গুলাই রয়েছে আমাদের কাছে। সকলকে বলবো ভাইয়ের মতো আমাদের কাছ থেকে মাইক্রোফোন থেকে শুরু করে সকল প্রকার অ্যাক্সেসরিজ নিতে পারেন। পটুয়াখালী, আমাদের লোকেশনটা আবারও বলি, আমাদের লোকেশনটা হচ্ছে পটুয়াখালী নূতন বাজার, পানামা হোটেলের পশ্চিম পাশে সৈয়দ টেলিকম। সৈয়দ টেলিকমের সাথে থাকুন।